ফুলকপির ডাটার নতুন এই রেসিপিটা খাওয়ার পর থেকে মনে হচ্ছে ফুলকপি বাদ দিয়ে ফুলকপির ডাটাই ফ্রোজেন করে রাখি, বুঝেন অবস্থা। ভাই আগেই বলে রাখছি, এই রেসিপিটা বাসায় যেদিন রান্না করবেন সেদিন পাতিলে কিন্তু একটু ধরে চাল দিতে হবে, তা না হলে ভাত শর্ট পড়ে যাওয়ার চান্স আছে। তো প্রতিদিনের মতো বাজার থেকে ফুলকপি নিয়ে আসছি, আনার পরে আমি কেটে নিচ্ছিলাম। আজকে ভেবেই রেখেছিলাম ফুলকপি দিয়ে একটা তরকারি করে ফেলবো। তো তখন আমার শাশুড়ি মা বলছিল যে ফুলকপি রাখো, ফুলকপির ডাটা দিয়ে আজকে একটা মজার রেসিপি তৈরি করব। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যখন আমি রেসিপিটা শুনেছি তখন আমার কাছেও বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। তো আমিও চিন্তা করলাম যে দেখি এভাবে রান্না করলে কেমন হয়। বিশ্বাস করবেন কিনা জানি না, এই রেসিপিটা খাওয়ার পরে আমি সহ আমার বাসার সবাই টোটালি ইমপ্রেস। ফুটন্ত গরম পানির মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলকপির ডাটাগুলো দিয়ে দিলাম। তার সাথে লাগছে হচ্ছে এই যে শুকনো মরিচ, এক মুঠোর মতো এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি, আর লাগছে একটা লেবুর স্লাইস। চুলার জালটা হাই হিটে করে এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। চুলার জাল অফ করে দিব। এখন একটা স্ট্রেনারের সাহায্যে এই এই উপকরণগুলো আমি পাতিল থেকে তুলে ফেলছি, মানে গরম পানি থেকে উঠাই ফেলছি। কপির ডাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে এই সমস্ত উপকরণগুলো নিয়ে নিলাম। আর এখন লাগছে হচ্ছে আমার কুচা চিংড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই চিংড়িগুলো শুধু পরিষ্কার করে কতবার ধুয়ে নিয়েছি আর এভাবেই আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি সবগুলো উপকরণ একত্রে ব্লেন্ড করে নিয়েছি। সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, কোনো দানা অবশিষ্ট নেই, খেয়াল করেছি নিশ্চয়ই। আর এই পেস্ট করতে কিন্তু পানি লাগবে না। তো হয়ে গেছে, আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দুই টেবিল চামচ, কালো জিরা ব্যবহার করেছি হাফ চা চামচ, আস্ত জিরা এক চা চামচ, তার সাথে লাগছে হচ্ছে দুইটা শুকনা মরিচ। কিছু সময় টেলে নিয়েছি, তারপর মিলিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মতো পেঁয়াজ কুচি, তারপরে আদা কুচি মিলিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ এবং রসুন কুচি দুই টেবিল চামচ। চুলার জালটা মিডিয়ামে রেখে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন ওই যে পেস্ট করে রাখা ওই মিশ্রণটা, মানে ব্লেন্ড করে রাখা ওই মিশ্রণটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। চুলার জালটা মিডিয়ামে রেখে এখন এর এক্সেস পানিটা শুকিয়ে নিব। তার আগে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ ব্যবহার করেছি এক চা চামচ। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এই পানিটা শুকিয়ে নিচ্ছি। কিছু সময় পরেই খেয়াল করবেন পানিটা শুকিয়ে আসছে আস্তে আস্তে। এই পর্যায়ে আমি আমার টেস্ট মতো আরেকটু লবণ দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু লবণ লাগবে। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং আরও লাগছে হচ্ছে সরিষার তেল। আমি আরও এক টেবিল চামচ মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। Last but not the least, এখানে আমি লেবুর রস অ্যাড করেছি প্রায় এক চা চামচ। এখন আর কোনোই কাজ নাই, এখন শুধু দুই মিনিটের মতো জাস্ট ভেজে নিতে হবে। তারপরে চুলা থেকে আমি নামিয়ে ফেলছি। আমি সার্ভ করার আগে যেটা করি, সবসময় ভর্তাতে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিই, যাতে করে ভর্তার টেস্ট আরও দশ গুণ বেড়ে যায়। এখন শুধু গরম ভাতের সাথে এই ভর্তাটা সার্ভ করবেন। কি আর বলবো, আমি এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে ফেলছি। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।